আমরা প্রমাণ করব ত্রিভুজের লম্ববিন্দু থেকে কোনো শীর্ষের দূরত্ব পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দ্বিগুণের সমান। আমরা এখানে একটা চিত্র অঙ্কন করছি। প্রথমে এবিসি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করছি। এই এবিসি ত্রিভুজের পরিবৃত্ত এস, তার মানে আমরা যদি আগে একটা বৃত্ত অঙ্কন করে নিয়ে বৃত্তের ভিতরে একটা ত্রিভুজ আঁকাই নিই, তাহলে বৃত্তটার যে কেন্দ্র পাচ্ছি সেটাই হচ্ছে ওই ত্রিভুজটার পরিকেন্দ্র। আমরা এটা সহজভাবে এভাবে আঁকাতে পারি। আমরা অ্যাকচুয়ালি প্রমাণ করব ত্রিভুজের লম্ববিন্দু থেকে কোনো শীর্ষের দূরত্ব পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দ্বিগুণের সমান, অর্থাৎ এও সমান হচ্ছে 2SP। এও সমান 2SP কেন হয়? এওটা হচ্ছে লম্ববিন্দু থেকে একটা শীর্ষের দূরত্ব, এসপি হচ্ছে পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এসপি। আমরা এখন প্রমাণ করব 2SP সমান কেন এও হয়। আমরা এবিসি ত্রিভুজের এ বিন্দু থেকে বিসি এর উপরে এডি লম্ব অঙ্কন করেছি, বি বিন্দু থেকে এসি এর উপরে বিই লম্ব অঙ্কন করছি এবং সি বিন্দু থেকে এবি এর উপরে সিএফ লম্ব অঙ্কন করছে। এই লম্বত্রয় পরস্পর ও বিন্দুতে ছেদ করছে। আমরা এই বিন্দুটাকে লম্ববিন্দু ও দ্বারা চিহ্নিত করছি। বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে পি। আমরা এস আর পি যোগ করছি। আমরা জানি যে বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ সরলরেখা পরস্পরের উপর লম্ব হয়, অর্থাৎ বিসি এর মধ্যবিন্দু যেহেতু পি আর এস হচ্ছে বৃত্তটির কেন্দ্র, সুতরাং এসপিটা বিসি এর উপরে লম্ব হবে। আমরা অঙ্কনে ও বি এর সমদ্বিখণ্ডক কিউ অঙ্কন করছি এবং এ বি এর সমদ্বিখণ্ডক আর অঙ্কন করছি। আমরা এস কিউ যোগ করেছি, কিউ আর যোগ করেছি, এসপি যোগ করেছি, এস আর যোগ করেছি। এখন আমরা প্রমাণ করব যে এও সমান 2SP কেন হয়। আমরা এবার প্রমাণে যুক্তি দেওয়ার চিন্তা করি যে এডি বিসির উপরে লম্ব, কারণ আমরা লম্ব অঙ্কন করার জন্য এডি বিসির উপর লম্ব অঙ্কন করছি, আর এসপি বিসি এর উপরে লম্ব, কারণ পি ছিল বিসি এর মধ্যবিন্দু আর এস ছিল বৃত্তটির কেন্দ্র। আমরা জানি বৃত্তটির কেন্দ্র আর জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ সরলরেখা পরস্পরের উপর লম্ব। তাহলে এসপি বিসি এর উপর লম্ব, এডিও বিসি এর উপর লম্ব। সে হিসাবে আমরা বলতে পারি যে এসপি এবং এডি পরস্পর সমান্তরাল, এসপি এবং এডি পরস্পর সমান্তরাল। আচ্ছা, এবার আমরা চিন্তা করি তো যে বিও এর মধ্যবিন্দু কিউ অঙ্কন করা হয়েছে আর এ বি এর মধ্যবিন্দু আর অঙ্কন করা হয়েছে। তাহলে এ ও বি এই ত্রিভুজের, এ ও বি এই ত্রিভুজের বিও বাহুর মধ্যবিন্দু কিউ এবং এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে আর।
তাই আমরা যখন আর কিউ যোগ করছি তখন আর কিউটা এও এর সমান্তরাল হয় এবং আর কিউটা এও এর অর্ধেক হয়। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। দেখো এ ও বি এই ত্রিভুজের বি ও বাহুর মধ্যবিন্দু কিউ এবং এ বি বাহুর মধ্যবিন্দু আর, তাহলে আর ও এও এর সমান্তরাল হবে এবং আর কিউটা এও এর সমান্তরাল হবে এবং আর কিউটা এও এর অর্ধেক হবে, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। তাহলে আর কিউটা এও এর যেহেতু সমান্তরাল, আর কিউটা এ ডি এরও সমান্তরাল। আমরা আগে দেখাইছি এসপি এডি এর সমান্তরাল, এখন দেখালাম আর কিউটা এডি এর সমান্তরাল। তাহলে আর কিউ এবং এসপি পরস্পর সমান্তরাল। আমরা আগে দেখাইছি যে এসপি সমান্তরাল এডি, তারপরে আমরা দেখালাম যে আর কিউ সমান্তরাল এডি। সুতরাং আমরা বলতে পারি যে আর কিউ সমান্তরাল এসপি, আর কিউ সমান্তরাল এসপি। এবার আমরা চিন্তা করি যে সিএফটা এ বির উপর লম্ব আর এসটা হচ্ছে বৃত্তটির পরিকেন্দ্র আর এ বি এর মধ্যবিন্দুতে আমরা আর অঙ্কন করছি। তাহলে এস আর এ বি এর উপর লম্ব, এস আর এ বি এর উপর লম্ব, কারণ বৃত্তের কেন্দ্র এবং জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ সরলরেখা পরস্পর উপর লম্ব। তাহলে এস আর এ বি এর উপর লম্ব, আবার সিএফটাও এ বি এর উপর লম্ব। তাহলে আমি বলতে পারি যে সিএফ এবং এস আর পরস্পর সমান্তরাল, এস আর এবং সিএফ পরস্পর সমান্তরাল। এইবার আমরা দেখি তো এস আর সিএফ এর সমান্তরাল। এখন আমরা এই ত্রিভুজটা নিয়ে চিন্তা করি। আমরা এবার চিন্তা করব যে এস আর সিএফ এর সমান্তরাল। এবার আমরা পি কিউটা কীভাবে সিএফ এর সমান্তরাল হয়? দেখো, আমরা যদি সি ও বি এই ত্রিভুজটা চিন্তা করি, সি ও বি এই ত্রিভুজটার এই পিটা হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু আর কিউটা বিও এর মধ্যবিন্দু। তাহলে পি কিউটা সিও এর সমান্তরাল আর পি কিউটা সিও এর হচ্ছে অর্ধেক। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যের তার অর্ধেক। বিওসি এই ত্রিভুজের বিও এর মধ্যবিন্দু হচ্ছে কিউ আর বিসি এর মধ্যবিন্দু হচ্ছে পি। তাহলে পি কিউ সিও এর সমান্তরাল। তাহলে পি কিউ যদি সি এর সমান্তরাল হয়, আমরা বলতে পারি যে পি কিউটা সি এফ এরও সমান্তরাল। তাহলে পি কিউ সি এফ এর সমান্তরাল হলো আর এস আরটাও সি এফ এর সমান্তরাল। আমরা আগেই বলছি যে এস আর এ বির উপরে লম্ব হয়েছে, আর সিএফ তো এ বির উপর লম্ব আছেই। তাহলে এস আর সিএফ এর সমান্তরাল, পি কিউটাও সিএফ এর সমান্তরাল, তাহলে পি কিউ এবং এস আর পরস্পর সমান্তরাল। তাহলে আমরা এখানে যে চতুর্ভুজটা আমরা দেখছি যে পি কিউ এস আর, এই চতুর্ভুজে দেখো যে পি কিউ এস আর পরস্পর সমান্তরাল এবং পিএস এবং কিউ আর এই দুটো সমান্তরাল। কোনো চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় যদি সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারি ওই চতুর্ভুজটা একটি সামান্তরিক। তাহলে পি কিউ আর এস একটি সামান্তরিক, পি কিউ আর এস সামান্তরিক হয় পিএস কিউ আর এর সমান, পি কিউ এস আর এর সমান। আমরা যেহেতু এ ওটার অর্ধেক হচ্ছে আর কিউ, যেহেতু আমরা আগে দেখাচ্ছি যে আর কিউ হচ্ছে গিয়ে এ ওর সমান্তরাল এবং আর কিউ এ ওর হচ্ছে অর্ধেক, যেহেতু আর কিউ আর এসপি সমান, সুতরাং আমি বলতে পারি যে এস ও এসপি এ ও এর সমান্তরাল এবং এসপি এ ও এর অর্ধেক, অর্থাৎ এ ওর অর্ধেক হচ্ছে এসপি, মানে টু এসপি সমান হচ্ছে এও। তার মানে কি, কোনো লম্ববিন্দু থেকে কোনো শীর্ষের দূরত্ব পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দ্বিগুণের সমান। ঠিক অনুরূপভাবে প্রমাণ করা যায়, এই যে লম্ববিন্দু, লম্ববিন্দু থেকে এই শীর্ষের দূরত্ব আমি যদি ধরি তাহলে এই সিওটা এই এস আর এর ডবল হবে, মানে টু এস আর সমান হবে সিও। আবার যদি আমি চিন্তা করি যে এই লম্ববিন্দু থেকে এই শীর্ষের দূরত্ব, তার মানে বিও, এই বিও আর এখানে হচ্ছে পরিকেন্দ্র হচ্ছে এস, পরিকেন্দ্র থেকে যদি আমি এই এসির উপর একটা লম্ব আঁকি তাহলে এই লম্বের দ্বিগুণ হবে এই বিওর সমান। আমরা যেমনভাবে প্রমাণ করলাম এওটা হচ্ছে গিয়ে টু এসপির সমান, অনুরূপভাবে আমি প্রমাণ করতে পারবো যে সিওটা টু এস আর এর সমান, অর্থাৎ লম্ববিন্দু থেকে কোনো শীর্ষের দূরত্ব পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দ্বিগুণের সমান প্রমাণিত হলো। খোদা হাফেজ।